দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইস*রাই*লের বর্বর হামলার প্রতিবাদে স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আজকে এক হয়ে রাস্তায় নেমে এসেছেন। তাদের দাবি হচ্ছে যে ইস*রাই*লের বর্বর হামলা বন্ধ করতে হবে এবং ইস*রাই*লের পণ্য বয়কট করতে হবে। তারা আজকে বিভিন্ন ব্যানারে আসলেও তারা এক হয়ে তাদের মিছিলটা তারা পরিচালনা করতেছেন। সবার হাতে বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা দেখা যাচ্ছে এবং কিছু প্লাকার্ডও দেখা যাচ্ছে। দর্শক, আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানে এক বিশাল জনসমুদ্র, বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে আসতেছেন শিক্ষার্থীরা। এখানে শুধু শিক্ষার্থী না, সব ধরনের মানুষই এখানে তাদের সাথে যোগ হয়েছেন। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা ফিলিস্তিনের ব্যানার হাতে ইস*রাই*লের বর্বর হামলার প্রতিবাদে একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন। একইভাবে মাদ্রাসা শিক্ষার্থীরাও তারা ফিলিস্তিনের ব্যানার হাতে বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে আসেন। প্রথমে তারা উত্তরা আজমপুর নবাব হাবিবুল্লাহ কলেজের সামনে থেকে তাদের বিক্ষোভ মিছিলটি শুরু করেন এবং সেখান থেকে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এক হয়ে রাজলক্ষ্মী হয়ে তারপর তারা বিএনএসে এসে তারপর তাদের বিক্ষোভ মিছিলটি সম্পন্ন করেন।
ছবি নিয়ে বড়।